প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম শেখ আলাইকুম আস্লামতুল্লাহ আমার বোন দেশে থাকে বিভিন্ন সময় আবেগ আপ্লুত হয়ে নিজ স্বামী আর শ্বশুর বাড়ির দোষ ত্রুটি অবহেলা আমার নিকট বর্ণনা করে আমি সবরের উপদেশ দিই এসব আমাকে বলার কারণে আমার বোনের কি গিবতের গুণা হবে হ্যাঁ তারও গিবতের গুণা হবে আপনারও গিবতের গুণা হবে যদি উদ্দেশ্য এটা না থাকে যে এর মাধ্যমে একটা সমাধান হোক অর্থাৎ যার কাছে সমাধান পাওয়া যাবে তাকে বলা যাবে আমার স্বামী আমাকে মারধর করছে আমার স্বামী জুলুম করছে অথবা আমার শ্বশুর শাশুড়ি এই অন্যায় অত্যাচার করছে বা মধ্যে এই দোষগুলি রয়েছে অবিচার করছে ইত্যাদি এগুলি কাকে বলতে পারবেন বিচার চাওয়ার জন্য বিচার চাওয়ার জন্য আর যেখানে সেখানে এমনি দোষ চর্চা করে লাভ নেই গীবত্ম যার মধ্যে দোষ আছে সেই দোষগুলি চর্চা করা যদি তার মধ্যে দোষ না থাকা আর বাড়িয়ে বলেন তাহলে সেটা তোহমত মানে মিথ্যাপবাদ দুটোই কবিরাগুলো এই জন্য তাকে নাসিহা করবেন যে এরকম গিবদ চর্চা করে লাভ নেই আর আমি শোনার কারণে আমার কি গীবত শোনার গোনা হবে হ্যাঁ গোনা হবে তবা করবেন এবং এইসব করে লাভ নেই গঠনমূলক কাজ করবেন যাতে মানুষের সংশোধন হয় পরিবারের সংশোধন হয় সমাজের সংশোধন হয় ব্যক্তির সংশোধন হয়